হই হই রই রই।
আমরা এখানে আসছি যে আমাদের বিভিন্ন বেসরকারি হসপিটাল এবং ক্লিনিকগুলোতে আমরা দেখি যে নার্স যারা হচ্ছে নার্স হিসেবে কাজ করছে তাদের অধিকাংশরই যে রেজিস্টার যে নাম্বারটা, তারপরে মানে এক কথা বলতে গেলে যে মানে রেজিস্টার ছাড়াই তারা হচ্ছে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে। তারা নিজেদেরকে নার্স বলে দাবি করছে এবং রোগীদের চিকিৎসা দিয়ে যাচ্ছে। এক্ষেত্রে তাদের অনেকের অপকর্মের কারণে আমাদের নার্সিং সমাজ এবং সেবা খাতের সম্পূর্ণ মানে অবনতির দিকে যাচ্ছে এবং আমরা সমস্ত বিভিন্ন সময় বিভিন্নভাবে হেনস্থা হচ্ছি। বিভিন্ন নার্সিং বিভিন্ন হসপিটালগুলোতে দেখা যায় কি যে হসপিটালের মালিকরা সীমিত যে 5 থেকে 7 হাজার টাকার বেতনে হচ্ছে তাদেরকে চাকরি দিচ্ছে। এক্ষেত্রে আমাদের সম্মান এবং আমাদের যে আমরা মানে পর্যাপ্ত বেতনও পাচ্ছি না, সেদিকে আমাদের সম্মানও আমরা পর্যাপ্ত সম্মানটা পাচ্ছি না।
আমরা এখানে মানববন্ধন এবং স্মারকলিপি প্রদান করলাম আমাদের সিভিল সার্জন মহোদয় স্যারকে। আমাদের স্মারকলিপি এবং আমাদের এই মানববন্ধনের মূল বিষয়টি হচ্ছে আমাদের এই স্বাস্থ্যক্ষেত্রে আমরা যারা নার্স, আমরা যারা 3 বছর বা 4 বছর কোর্সের নার্সিং কোর্সটা কমপ্লিট করার পরে আমরা রেজিস্টার RN register number নেই, কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন প্রাইভেট হাসপাতাল এবং ক্লিনিকগুলোতে যারা 6 মাস বা 3 মাসের একটা কোর্স করে হাতে কলমে মানে হাতের একটা দক্ষতাতে কাজ করে যাচ্ছে।
আমরা এখানে সবাই একত্রবদ্ধ হয়েছি, একটা মানববন্ধন করতেছি ভুয়া নার্স এবং মিডওয়াইফ নির্মূল উদ্দেশ্যে। ভুয়া নার্স হচ্ছে যে আপনারা যারা 6 মাস বা 3 মাসে একটা কোর্স করে বিভিন্ন হাসপাতালে ক্লিনিকে কম বেতনে চাকরি করে তাদের অবস্থানটা পরিবর্তন করতেছে। কিন্তু সেক্ষেত্রে আমরা একজন নার্স 3 বছর পড়াশোনা করে 6 মাস ইন্টার্নি করে আবার একটা লাইসেন্স পরীক্ষা দিয়ে যখন আমরা সে পর্যায়ে যাই, আমরা সে মূল্যায়নটুকু পাই না। সে মূল্যায়নটুকু পাই না বিধায় আমাদের অনেকেই আছে যে এখন আপনার লাইসেন্স কার্ড পেয়েও অনেকে বেকার অবস্থান করতেছে, কারণ তারা তাদের পর্যাপ্ত সম্মানটুকু পাচ্ছে না।
আমরা আসছি আজকে ভুয়া নার্স নির্মূলের মানে লক্ষ্যে একটা সিভিল সার্জন স্যারের কাছে একটা স্মারকলিপি দিতে। স্যারের কাছে গেছি আমরা, স্যার আমাদেরকে আশ্বস্ত করেছেন যে স্যার আমাদের যে ভুয়া নার্স নির্মূলের ক্ষেত্রে সম্পূর্ণ সহযোগিতা করবেন।
আবেদন করে, তারা আবেদনের ক্ষেত্রে ডাক্তার, নার্স।
তারা অভিযান পরিচালনা করে এবং একটা চিঠিও সার্ভ করে দেয় যে তাদের মধ্যে যদি তাদের কোনো ক্লিনিক বা হাসপাতালে প্রাইভেট যারা রেজিস্ট্রেশনবিহীন এমন কোনো নার্স যদি থাকে, প্রথমত নার্স থাকার কোনো সুযোগ নেই, যদি কেউ অবৈধভাবে রেখে থাকে তো সেটার জন্য বাতিল করে আমাকে জানায় 72 ঘন্টার মধ্যে, এবং এ ব্যাপারে তারা অভিযান দেওয়ার জন্য আমি ইউএসএ প্রজেক্টকে নির্দেশনা দিয়েছি।
লেগেছে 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 রে লেগেছে।